বাইরে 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 বাইরে।
আরে কি হইছে? আরে
কি সমস্যা কি?
সমস্যা কি মানে?
সমস্যা কি বুঝছ তুই?
চলে এসেছি খামার বাড়ি লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে।
আরে বাইরে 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 বাইরে।
আরে কি হইছে? আরে
কি সমস্যা কি? সমস্যা কি বুঝছ তুই?
সমস্যা কি মানে?
কিসের সমস্যা তোমার?
টাকা দে, টাকা।
আরে টাকা কি আমার কাছে আছে নাকি?
টাকা কি করছ? টাকা টাকা আছে, টাকা আছে।
টাকা তো স্যারের কাছে, স্যারের ব্যাংকে।
এ ফাজিলের বাচ্চা, আমার সাথে কথা বল।
স্যার, হ্যাঁ
কিসের স্যার? স্যার রে আমরা চিনি? তুই আইছস এই বাড়িতে, তোর এসেনি, তুই টাকা নিছস, তুই আমাকে লোভ দেখাইছস, তুই কত কিছু বইলে আমাকে ভর্তি করছস। স্যার কিসের রে? তোর এসেনি, তুই আমাকে টাকা দিবি।
আরে আমি তো কোম্পানিতে চাকরি করি, আমার
তোর কোম্পানি গোষ্ঠী মারে।
তোর
কিসের কোম্পানি তোর? কিসের কোম্পানি?
আপু একটু কথা বলেন।
আরে ভাই কি কথা কব, দাঁড়া, কেন আপনি?
জি আমরা একটা চ্যানেল থেকে আসছি, বলেন
আচ্ছা সরেন ভাই।
ভাই ভালো করছেন, ভালো করছেন, খুব ভালো করছেন।
বাবা তুমি বলো না কেন?
আরে ভাই এগুলো ইন্স্যুরেন্স।
কি হয়েছে ভাই, বলেন তো ভাই।
আরে বাপু কয় না, আমার এই মাইয়া যখন পেটে ছিল তখন টাকা রাখছি, আর এখন এই মাইয়ার বিয়ার বয়স হয়েছে বিশ বছর হয়েছে, এখন পর্যন্ত আমি টাকা পাইতেছি না।
হ্যাঁ
জানো,
মানে কিসের টাকা রাখছিলেন?
আরে এই দেখা,
ইন্স্যুরেন্সে টাকা রাখছি।
লাইফ ইন্স্যুরেন্সের টাকা।
হ্যাঁ,
হ্যাঁ,
আপনাদের ইন্স্যুরেন্সের নাম কি?
খামার বাড়ি লাইফ ইন্স্যুরেন্স।
তো ওনাদের টাকাটা দিচ্ছেন না কেন?
ভাই আমি তো টাকার মালিক না, টাকার মালিক তো আমাকে অফিসার স্যারে।
টাকার মালিক যদি আপনি না থাকেন,
কত বছর মেয়াদে টাকা রাখছিলেন?
আরে ভাই পনেরো বছর মেয়াদে, পনেরো বছর।
পনেরো বছর মেয়াদে।
হ্যাঁ, এখানে আঠারো বছর চলে, এখনো টাকা দেয় নাই আমাকে।
এখন কত বছর হয়েছে? আপনার কত বছর চলে?
আমার বিশ বছর চলে।
আমার
আপনার কত টাকা রেখেছিলেন আপনি?
আমার দশ বছর, আমার প্রায় তিরিশ হাজার,
প্রতি মাসে কত টাকা রাখতেন?
পনেরোশো।
হ্যাঁ, প্রতি মাসে কত টাকা দিতেন?
তিরিশ হাজার, তিরিশ হাজার প্রতি মাসে রাখতাম।
প্রতি মাসে তিরিশ হাজার টাকা।
হ্যাঁ,
তাহলে টাকাটা দিচ্ছেন না কেন ভাই?
আরে ভাই আমার কি দোষ এই জায়গায়? আমার কোম্পানির টাকার কোম্পানির অ্যাকাউন্টে আমি তো চাকরি করি ভাই।
এ বেটা, তুই কিসের জন্য লোভ দিয়েছিস?
কোম্পানি গোষ্ঠী গেলে বেটা
তুই এইটা দিবি ওইটা দিবি, কয় কি ভাই?
আপনাদের কাছ থেকে
ভাই এই কথা কইছে, কয় কি যে এটা লাভ হবে, আপনারা অনেক কিছু করতে পারবেন, মায়ে পোলা বড় হবে, বিয়া দেবেন, আপনারা ঘর সাজাইতে পারবেন, ঘর দিতে পারবেন।
সব লোকটা একটা দেখাইছে।
আর এই বেটা এখন এসে কয় টাকা পয়সা আমি কমনে দেবো, কেমনে দেবো?
আপনাদের টাকা কালেকশন করেছে কে?
ও ও
হ্যাঁ
এই লোকে কালেকশন করছে।
ও ও ও ও
আচ্ছা, আপনি কালেকশন করেছেন তাই না টাকা? তাহলে এখন দিচ্ছেন না কেন?
হ্যাঁ
মেয়াদ শেষ, টাকা দিচ্ছেন না কেন?
ভাই এটা তো আমি জানি না, আমি তো এনে চাকরি করতাম, আমি তো আর কোম্পানির মালিক না ভাই।
আপনি কোম্পানির মালিক না?
এ বেটা, তুই টাকা নিছিস কে?
না আমি চাকরি করছি।
টাকা নিছিলি কি লিখে?
সেই সেই কোম্পানির মালিক কোথায়?
মালিকের তো খুঁজেও পাওয়া যেত না, ফোন টোন বন্ধ সব।
এখন টাকা, এখন আপনারা কি করতে চাচ্ছেন বলেন?
ভাই, হ্যাঁ আছে না, মানে ভর্তি তো চাই নাই, তারপরে চা খাওয়া এটা খাওয়া দৈনিক এই বাসা দই থাকে ভাই।
হ্যাঁ,
আমার বাপের টাকা বোনের টাকা মিলে দিলে আমি কোন কষ্ট টাকাটা জমাইছি।
আরে হ্যাঁ
ইন্স্যুরেন্স যখন করেছিল তখন উনি কি বলেছিল?
ভাই, উনি আমাকে বলছিল যে আপু আপনারা যদি ভর্তি হন আপনাকে ভালো হবে, এই টাকা ডাবলে ডাবল আপনারা লাভ পাবেন, খাইয়া না খাইয়া আপনারা টাকাটি জমান, আপনাদের জন্য সুবিধা হবে।
হ্যাঁ,
আমরা সেই ভরসায় আমরা জমা রাখছি টাকাগুলি।
ইন্স্যুরেন্স করার আগে আপনার বাড়িতে কতবার গিয়েছিল উনি?
ওরে বাবা, হিসাব ছাড়া, হিসাব ছাড়া।
আমার বাড়িতে অনেকবার গেছে, অনেকবার যায় বুঝাইছে এটা ভবিষ্যৎ, এটাই। আমি এত কিছু বুঝি না, আমি টাকা চাই, আমার এখন মেয়ে বিয়ে দিতে হইব,
হুম
এ দেখি আপু,
এই যে এই মেয়ে বিয়ে দিতে হইব এখন।
ভাইয়া শোনেন, আমার এই বাসুরের মাইয়াটার জন্য এত জায়গা থেকে সম্বন্ধ আসতেছে, কোনো হানে আমার বাসুর টাকার জন্য দিতে পারে না।
আপনি কি করেন?
আমি এমনি কৃষি কাজ করি।
কি শিকাজ করেন?
হ্যাঁ,
কোন ক্লাসে পড়ো তুমি? নাইনে পড়ো। ভাই এখন ওনাদের টাকা কি করবেন করেন?
আর ভাই আপনি তো আইছেন সাংবাদিক মানুষ, আপনি একটু এদিকে।
ওই কাকা,
ওদিকে কেন যাবো যাবো আমি?
না আপনার লাগে
মানে ওদিকে কি লেগে যাবো আমি বলেন, কিসের জন্য যাবো?
ভাই, আপনি আই হুট করে ক্যামেরা ট্যামেরা অন করে এত কিছু
ঘুষ।
হ্যাঁ হ্যাঁ, অন ক্যামেরায় অন ক্যামেরায় কথা বলেন আপনি।
করতেছেন ভাই। আপনি একটু সাইডে আন, আপনার লাগে কথা কই আমি।
আমি সাইডে কেন যাব আপনার জন্য বলেন? কথা বলছি না, সবার সামনে কথা বলেন আপনি।
ও সামসামি সামসামি সাংবাদিক রহন ঘুষ খাবি।
হ্যাঁ
এই শয়তানের বাচ্চা, তুই টাকা দিয়ে আনতে যাবি না লাইট টাইতে লাইট তুই তো প্যাডের হাড়ে করে বের
ভাই, আমার বোনের বিয়া
বলেন বলেন,
তুই নিস তুই
বুঝছেন,
ওনার টাকাটা ফেরত দেন, ফেরত দেন, টাকাটা ফেরত দেন।
আমি করতে টাকা ফেরত দেবো?
যখন নিয়েছিলেন তখন কি হয়েছিল বলেন?
ওর তো কোম্পানি ভাই, চাকরি করতে গিয়ে পলিসি অনুযায়ী টাকা নিয়েছি
তার ভালো ফারাই এলাম এখন।
এই কোম্পানির আসল পলিসি না জেনে চাকরি করেন কেন বলেন? হ্যাঁ, আর আর এরকম গরিব মানুষ
ভাই। চাকরি তো প্যাডের দায় করি।
কিসের প্যাডের? এই আমরা খাইয়া না খাইয়া আমরা জমা দিছি টাকা, আমাকে কি পেট ছিল না?
কেন করেন বলেন?
আমাকে ঘুরে ঘুরে না খাইয়া আমরা টাকাটি তোর কোম্পানিতে জমা দিছি সময়
এখন আপনারা কি করতে চাচ্ছেন?
কি করতে চাচ্ছে মানে? আরে আমাকে বাড়িতে নিয়ে যাবো, নিয়ে যাইয়া গাছের সাথে রশি দিয়ে বাইন্ধে থুমু।
বাইন্দা তুলে কি টাকা পাবেন আপনারা?
ভাই টাকা পাই না পাই সেটা পরে দেখবো, আগে আরে শাস্তি দেবো। আরে বানলে কারটার না মাথা আসে না, আরে আগে বানবো, তারপর কোম্পানির মালিক কিনা সেই দেখতে যাবো।
ভাই আমার বাদ কাজ আছে, আমি আমার ক্ষেত নিয়ে কাজ করবো, টাকা শুরু করবো।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির নামে কিছু কিছু ইন্স্যুরেন্স কোম্পানি আছে, কোম্পানির কোনো ঠিক ঠিকানা নাই, হদিস নাই। তাদের কোম্পানিতে গরিব অসহায় মানুষের কাছে এসে, কৃষক রিক্সাওয়ালার কাছে এসে ইন্স্যুরেন্স করানোর ইন্স্যুরেন্স করানোর জন্য অনেক রকমভাবে প্রলোভন দেখায়, অনেকভাবে মনে করেন যে ডাবল টাকা হবে এরকমও দেখায়, কিন্তু শেষ পর্যন্ত পনেরো বছরের মেয়াদে করলে, পাঁচ বছরের মেয়াদে করলে বিশ বছর বিশ বছর হয়ে যায়, তারপরে কিন্তু টাকা পাচ্ছে না তাদের টাকা। আপনারা লাইফ ইন্স্যুরেন্স করতে গেলে, আপনারা জীবন বীমা করতে গেলে আপনাদের নিজের পকেটের টাকা অন্য কোথাও রাখতে গেলে হিসাব কিতাব করে জেনে বুঝে তারপরে রাখবেন।